মাঠে কাজ করে জমিতে শস্য ফলান তিনি, কিন্তু মিলছে না কৃষকের স্বীকৃতি। কারণ নিজের নামে জমি নেই অথবা কেউ কেউ চাষাবাদ করেন অন্যের জমিতে। ফসলি জমিতে মাথার ঘাম পায়ে ফেললেও অধিকাংশ নারীকে এখনও কৃষকের স্বীকৃতি দিচ্ছে না রাষ্ট্র। পরিসংখ্যান ব্যুরো বলছে, কৃষি শ্রমশক্তির বাউন্ন শতাংশ নারী, কিন্তু জমির মালিকানা না থাকায় কেবলমাত্র সাত শতাংশ নারী পাচ্ছেন কৃষি সুবিধা। বাদবাকি বৃহৎ অংশের নারী কৃষক অবহেলায় বঞ্চিত হচ্ছে নিজের প্রাপ্য স্বীকৃতি ও সুযোগ থেকে। জামালপুরের দেওয়ানগঞ্জ ঘুরে এসে আরও জানাচ্ছেন ফারহানা ন্যান্সি, ছবি তুলেছেন লুৎফর রহমান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রুবিনা কৃষিকাজ করছেন প্রায় বিশ বছর। নিজের নামে আছে দশ শতাংশ জমি। তবুও কৃষক হিসেবে পুরুষের মতো ভর্তুকি কার্ড কিংবা সরকারি কৃষি সুবিধা থেকে বঞ্চিত। সম্প্রতি অনেক কাঠখড় পুড়িয়ে একটি কৃষি প্রশিক্ষণে নাম লিখিয়েছেন।
ট্রেনিংয়ে পাঠায়, তারপরে ভর্তুকির নামগুলো যে দেয় শুধু ছেলেদের নামে বেশি দেয়, মেয়েদের নামে কম দেয়। আমার হাজব্যান্ডের নামে যে কার্ড আছে, এই কার্ড ওই ভর্তুকি দিয়ে ওই সার বিশ বিশ কেজি সার আর আপনার একটা সরিষা বীজের প্যাকেট এক কেজি প্যাকেট, এটাই শুধু পাইছি। আমি যে দশ শতক মালিক আছি, এটা এটার মাধ্যমে আমি কোনোদিনও পাই।
রুবিনা না হয় কোনো রকমে কৃষকের খাতায় নাম তুলল, কিন্তু বাকিদের কৃষি সুবিধা অথবা কৃষক হিসেবে তাদের অধিকারের কথাই অজানা। যাদের জানা তারা জমির মালিকানা সংক্রান্ত চক্করে পাচ্ছেন না স্বীকৃতি।
ওদের একটা ভর্তুকি কার্ড আছে, সেই কার্ডের মাধ্যমে ওরা সার পায়, বিষ পায়, কীটনাশক পায়, তারপর স্প্রে মেশিন, এগুলা অনেক কিছু পায়। কিন্তু আমরা নারীরা এই সম্পর্কে পাই না আর কি। ওই কার্ডটা নারীদের নামে হয়ই না।
আমরা ভর্তুকি কার্ড পাই না, কারণ পুরুষদের ভর্তুকি ভর্তুকি কার্ড বেশি আসে, মেয়েদের আসে না।
নিয়ম অনুযায়ী স্বামীর জমিতে অথবা অন্যের জমিতে চাষাবাদ করলে কৃষক হিসেবে স্বীকৃতির সুযোগ তেমন একটা থাকে না।
আমার নামে কেন হয় না? পুরুষের নামে জমি, এই জন্য পুরুষের নামে হয়। আর আমার জামাইয়ের নামে জমি হইলে জামাইয়ের নামে ভর্তুকি কার্ড হইলে হয়নি।
জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার কৃষি কর্মকর্তার কাছে কাগজে কলমে নারী কৃষকের তথ্য জানতে চায় Jamuna news. কৃষি কর্মকর্তা জানান, দশ বছর আগে সবশেষ কৃষকদের তালিকা জরিপ করা হয়, এরপর আর সেই তালিকা হালনাগাদ করা হয়নি। তবে সম্প্রতি কিছু প্রকল্পে নারীদের যুক্ত করার দাবি করেন তিনি।
সর্বশেষ আমরা দুই হাজার চোদ্দো পনেরো সালে যখন আমরা কার্ড বিতরণ করেছি, বাহান্ন হাজার প্লাস আমরা কার্ড বিতরণ করেছি। এরপরে এই দশ বছর তো অনেক পরিবর্তন হয়েছে, আমরা এরপর আর নতুন কার্ড বিতরণ করিনি। বেশিরভাগ নারী কৃষকদের নামে কিন্তু আসলে নিজস্ব জমি নেই, তার হাজব্যান্ড বা অন্যান্য সূত্রে জমি পায়, তা সে হিসেবে আমরা তারা পেয়ে থাকি সুবিধাগুলো।
মাঠ পর্যায়ে নারী কৃষকদের অধিকার উন্নয়নে কাজ করে মানুষের জন্য ফাউন্ডেশন। কর্মকর্তারা বলছেন, তাদের সম্মুখীন হতে হয় নানা রকম চ্যালেঞ্জের। সামাজিক দৃষ্টিভঙ্গির বদল আর রাষ্ট্রীয় কাঠামোতে পরিবর্তন ছাড়া কৃষিতে নারীর অবদান স্বীকৃত করা যাবে না বলে মনে করেন তারা।
কৃষিকাজ অর্থনীতি হওয়ার পরেও নারী শ্রমকে অর্থনীতিতে যুক্ত করা হয় না।
তাতে আলটিমেটলি কি হয়, নারী কিন্তু একটা সময় দারিদ্রতার মধ্য দিয়ে যায়। সরকারের কাছে আমাদের দীর্ঘদিনের কথা, প্রথমে নারী কৃষক হিসেবে স্বীকৃতি দাও, যাতে নারী কৃষক কার্ড পায়, নারী যাতে কৃষি লোন পায়, নারী যাতে ভর্তুকি পায়।
বাংলাদেশের অর্থনীতির অন্যতম ভিত্তি যখন কৃষি, তখন দু হাজার পঁচিশ সালে এসেও নারী কৃষক হিসেবে স্বীকৃতি পাচ্ছেন না। অথচ নারী কৃষানীরা সমান পাল্লা দিয়ে পুরুষের সাথে প্রায় একই রকম কাজ করছে জমিতে। মজুরি বৈষম্য থেকে শুরু করে কৃষি সুবিধা বঞ্চিত এই নারীরা কৃষিতে যে অবদান রাখছে তার তেমন কোনো হিসেব নিকেশ নেই বললেই চলে। তাই নারী কৃষানীদের জোর দাবি সরকারের কাছে, তাদের যেন কৃষক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। Farhana Nancy, Jamuna news, Dewanganj, Jamalpur.